দ্বাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের তৃতীয় সেমিস্টারে আছে লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস। আমি আগের ভিডিওতে নাট্যকার ভাস থেকে ছোট প্রশ্ন ও উত্তর দিয়েছি এবং সেখানে এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। সেই ভিডিও লিঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আজকে আমি কবি কালিদাস থেকে কিছু ছোট প্রশ্ন ও উত্তর দিয়েছি। তোমরা পুরো আলোচনাটা মন দিয়ে শুনবে, তাহলে তোমরা এমসিকিউ প্রশ্নগুলো অবশ্যই কমন পাবে। আর আলোচনা করব যে কেমন ধরনের এমসিকিউ প্রশ্ন হতে পারে। তবে পড়ানোর আগে একটা কথা বলে রাখি, তোমরা চ্যানেলের প্লে লিস্ট ফলো করবে এবং ডেসক্রিপশন বক্সটা ফলো করবে, সেখানে এমসিকিউ প্রশ্নের লিঙ্ক দেওয়া থাকবে। কবি কালিদাস, কালিদাসের রচনাকাল দেখো খ্রিস্টীয় চতুর্থ শতক। তোমাদের পরীক্ষায় এই ধরনের কোশ্চেনও থাকতে পারে যে ভাস, কালিদাস, ভবভূতি, তোমাদের এগুলো এলোমেলো করে দিল, কোন কবির রচনাকাল আগে। ধরো ভাস, কালিদাস, ভবভূতি, এই ক্রমটা তোমাদের হবে। সেখানে চারটে অপশান দিয়ে দিল, কালিদাস, ভাস, ভবভূতি, ভবভূতি, ভাস, কালিদাস, আবার থাকলো ভাস, কালিদাস, ভবভূতি। এইভাবে ওলট পালট থাকবে, বুঝতে পারছো? তাই তোমাদেরকে এই রচনাকালটা পড়ে রাখতে হবে। ভাসের রচনাকাল বললাম খ্রিস্টীয় দ্বিতীয় শতক, কালিদাসের রচনাকাল খ্রিস্টীয় চতুর্থ শতক। কালিদাসের কাব্য রচনার উৎস দেখো, অস্থি, কশ্চিৎ, বাগবিশেষ। এগুলো তোমরা এমসিকিউ প্রশ্নের জন্য পড়ে রাখবে আর খাতায় তুলে নেবে। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, মহাকবি কালিদাসের লেখা নাটকের সংখ্যা কটি? নাটকের সংখ্যা হলো 3টি। তোমাদের অপশানে হয়তো দিতে পারে 3, 4, 5, 6। সঠিক উত্তরটি হবে 3টি। কি কি নাটক লিখেছিলেন? মালবিকাগ্নিমিত্র, বিক্রমোর্বশীয়ম, অভিজ্ঞান শকুন্তলম। তোমাদের এমসিকিউ প্রশ্নে থাকলো যে মহাকবি কালিদাসের লেখা নাটকটি হলো কর্ণভারম, চারুদত্ত, মালবিকাগ্নিমিত্রম, সবগুলো। সঠিক উত্তরটি হবে মালবিকাগ্নিমিত্র। এইভাবে উত্তরগুলো তোমাদেরকে করতে হবে। তাই এই ছোট প্রশ্ন ও উত্তরগুলো খুব ভালো করেই তোমাদেরকে পড়ে রাখতে হবে। আর তার সাথে সাথে দেখো নাটকের অঙ্ক সংখ্যাগুলোও পড়তে হবে। অভিজ্ঞান শকুন্তলমে নাটকের অঙ্ক সংখ্যা হলো 4, 5, 6, 7। সঠিক উত্তরটি হবে 7টি। এইভাবে কোশ্চেনগুলো তোমাদের থাকবে। দেখো অভিজ্ঞান শকুন্তলম হলো নাটক, বিক্রমোর্বশীয়ম হলো তোটক জাতীয় রূপক, আর মালবিকাগ্নিমিত্রম নাটিকা, আবার মতান্তরে নাটক। এগুলো একটু দেখে রাখবে।
কালিদাসকে কোন রীতির কবিদের পর্যায়ভুক্ত করা যায়? বৈদর্ভী রীতি। কালিদাসের কোন নাটকে ভাসের নামের উল্লেখ পাওয়া যায়? মালবিকাগ্নিমিত্র। কালিদাসের লেখা সর্বশ্রেষ্ঠ নাটক কোনটি? কোন নাটককে কালিদাসস্য সর্বস্বম বলা যায়? অথবা দেওয়া আছে অভিজ্ঞান ও শকুন্তলম। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। কালিদাস যে তিনটি নাটক রচনা করেছিলেন সেগুলিতে কোন রসের প্রাধান্য আছে? শৃঙ্গার রস। কোন নাট্যকারকে সরস্বতীর বরপুত্র বলা হয়? মহাকবি কালিদাসকে। অভিজ্ঞান ও শকুন্তলম নাটকের নায়ক নায়িকার নাম কি? ভালো করেই মনে রাখবে, রাজা দুষ্মন্ত, নায়িকা হলেন শকুন্তলা। অভিজ্ঞান ও শকুন্তলম নাটকে শকুন্তলাকে কে অভিশাপ দিয়েছিলেন? দুর্বাসা মুনি। অভিজ্ঞান ও শকুন্তলম নাটকের উৎস মহাভারতের আদি পর্ব। শকুন্তলা কোন মুনির পালিতা কন্যা ছিলেন? মহর্ষি কণ্বের। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। অভিজ্ঞান ও শকুন্তলম নাটকে বিদূষকের নাম কি? মাধব্য। বিক্রমোর্বশীয়ম নাটকের উৎস কি? ঋগ্বেদ, শতপথ ব্রাহ্মণ, বিষ্ণুপুরাণ, হরিবংশ। লক্ষ্মী স্বয়ম্বর নাটকের উল্লেখ পায় কোন রচনায়? বিক্রমোর্বশীয়ম নাটকে। বিক্রমোর্বশীয়ম নাটকে নায়ক নায়িকার নাম কি? পুরুরবা রাজা আর নায়িকা হলেন উর্বশী। ও কালিদাসের বিক্রমোর্বশীয়ম নাটকে উর্বশীকে কে অভিশাপ দিয়েছিলেন? ভরতমুনি। মালবিকাগ্নিমিত্রম নাটকে নায়ক নায়িকার নাম কি? নায়ক হচ্ছেন অগ্নিমিত্র, নায়িকা মালবিকা। কালিদাসের কোন নাটকটি ঐতিহাসিক নির্ভর? মালবিকাগ্নিমিত্র। এখানে শুঙ্গ বংশীয় রাজাদের উল্লেখ পাওয়া যায়। আচ্ছা, এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট। শকুন্তলার দুই প্রিয় সখীর নাম কি? অনসূয়া ও প্রিয়ংবদা। প্রাচীনতম নাট্যশাস্ত্র গ্রন্থের প্রণেতা কে? ভরতমুনি। কোন কোন নাটকে অভিজ্ঞানের ব্যবহার দেখা যায়? অভিজ্ঞান শকুন্তলম নাটকে দুষ্মন্ত প্রদত্ত শকুন্তলার অঙ্গুরীয়ক অর্থাৎ আংটি, আর বিক্রমোর্বশীয়ম নাটকে সঙ্গমণি। ব্রহ্মা রচিত দুটি নাটকের নাম অমৃতমন্থন এবং ত্রিপুরদাহ। পতঞ্জলির মহাভাষ্যে উল্লিখিত নাটক দুটি কি? কংসবধ ও বলিবদ্ধ। মালবিকাগ্নিমিত্রম নাটকের উৎস ঐতিহাসিক শুঙ্গবংশ। কালিদাস রচিত তিনটি নাটক কোনটি কোন বয়সের রচনা? লিখে দিয়েছি দেখো, খাতায় তুলে নেবে এইটা। অভিজ্ঞান ও শকুন্তলম নাটকে অভিজ্ঞান শব্দের অর্থ কী? স্মারক চিহ্ন। নাটকের উৎপত্তি সম্পর্কে ভারতীয় মত কী? খাতায় তুলে নেবে প্রশ্নটা।
কালিদাসের রচিত মহাকাব্যের নাম কি? দুটি মহাকাব্য রচনা করেছিলেন, রঘুবংশ আর কুমার সম্ভব। ভালো করেই মনে রাখবে এই দুটো মহাকাব্য। কোনটাতে কোন সর্গ আছে দেখো, রঘুবংশে 19টি সর্গ আর কুমার সম্ভবে 17টি সর্গ। কুমার সম্ভবের বিষয়বস্তু কি দেওয়া আছে, এটাও খাতায় তুলে নেবে, পড়ে নেবে ভালো করে। রঘুবংশ মহাকাব্যের বিষয়বস্তু কি, এটাও দেওয়া রেখেছি, খাতায় তুলে নেবে। এই প্রশ্ন ও উত্তরগুলো প্রত্যেকটাই তোমরা খাতায় তুলে নেবে, ভিডিওটাকে পজ করে করে খাতায় তুলে নেবে। কালিদাসের সর্বশ্রেষ্ঠ গীতিকাব্য কোনটি? মেঘদূত। মেঘদূত কোন ছন্দে রচিত? মন্দাক্রান্তা ছন্দে রচিত। খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো। মেঘদূতের নায়ককে যক্ষ। মেঘদূতের যক্ষ কোন পর্বতে বাস করত? রামগিরি পর্বতে। মেঘদূতের কটি ভাগ? দুটি ভাগ, পূর্ব মেঘ আর উত্তর মেঘ। প্রত্যেকটা প্রশ্নই ইম্পর্টেন্ট, খাতায় তুলবে সব প্রশ্নগুলোকেই। ভিডিওটাকে পজ করে করে খাতায় তুলে নেবে। যক্ষকে কে অভিশাপ দেন? ধনপতি কুবের। যক্ষপ্রিয়ার কাছে বার্তা পাঠানোর জন্য যক্ষ কাকে দূত করে পাঠিয়েছিল? মেঘকে। প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটাও। মেঘদূতের টীকাকারের নাম এগুলো তুলে নেবে খাতায়। এখানের সব প্রশ্নগুলোই এমসিকিউ প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকটা প্রশ্ন খাতায় তুলে ভালো করে পড়বে, তাহলে তোমরা এমসিকিউ প্রশ্নগুলো কমন পাবে।